সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তো বেশ ভালো আছি। তো এই দেখো বাজে হচ্ছে 9:45, আর আজকে হচ্ছে রবিবার। তো ফাইনালি একা একা শাড়ি পরে রেডি হয়েছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এইখানে খাটের অবস্থা যা, মানে সমস্ত জিনিসপত্র ছড়ানো। দেখবো আমরা মেয়েরা যদি কোথাও যাই, কোথাও যদি একটু বেশি সাজার থাকে, সারা খাটের অবস্থা এইরকমই হয়। তো একে এক এখন ঠিক করবো না, ও বেলায় এসে ঠিক করব। তো দাঁড়াও তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। মানে আমি যে শাড়ি পরতে পারছি এটা আমার কাছে একটা ভীষণ আনন্দের। তো চলো বিয়েবাড়ি তো যাচ্ছি, দেখি কতটা কি ক্লিপ নিতে পারি। ও দাঁড়াও, তোমাদেরকে আগে আমার ফুল লুকটা দেখিয়ে দিই। আর আজকে সকালবেলা গিয়ে যেহেতুই আমরা গায়ে হলুদ থেকেই মানে বিয়েবাড়িটা আমাদের শুরু হবে, তো সেই জন্য এই যে দুজনাই হলুদ পরে রেডি হয়ে গেছি। তবে শুধু আজকে আমি আর কৌশিক না, আমাদের সাথে কিন্তু বাপিও আছে। তো বাপি অতটা বলি না ভিডিও পছন্দ করে না, তো বাপিকে আর নেওয়া হয় না। আর জানো তো আজকে যেতে যেতে দেখি এইরকম মানে সর্ষে ক্ষেত, এত ভালো লাগে না আমার। সর্ষে ক্ষেত দেখলেই মনে হয় দাঁড়িয়ে না দুটো ফটো তুলি। তো ওদিকে বিয়েবাড়ি পৌঁছতে না পৌঁছতেই এই যে এখানে দেখি মানে জল সইতে যাওয়ার জন্য সব শুরু হয়ে গেছে। এদিকে নাচ টাচ সমস্ত কিছুই চলছিল আর কি। আমাদের আসতে একটু না লেটই হয়ে গেছে। তো তারপরে এখানে চলে এসেছিলাম হচ্ছে জল সইতে। তো এখানে যা যা নিয়মকানুন হয় সেগুলোকেই দেখছিলাম। কি বলতো, বিয়ের আগে যখন এইগুলো দেখতাম না, এগুলো নিয়ে অত মাথা ব্যথা করতাম না। তবে না এখন এই যে সবারটা দেখে দেখে না একটুখানি শেখার চেষ্টা করছি। তো এখানে মাঝখানে এই যে আমার হাতে একটুখানি এটা কী বলে, হ্যাঁ বরণ ডালা, তো সেটাকেও একটুখানি ধরে নিয়ে আসছিলাম। তো জানো তো এগুলো করতে ভীষণ আনন্দ লাগছিল। মানে কি বলতো, দেখবে বিয়ে হওয়ার পর না এগুলো প্রত্যেকটা মেয়েরই করতে ভীষণ ভালো লাগে। তো বিয়ের পর প্রথম যতক্ষণ সুযোগটা পেয়েছি তাই সুযোগটাকে একটু ভালোভাবে ইউটিলাইজ করে নিলাম। তো এইদিকে তারপর গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই চলে গেল। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখন একটুখানি ফটোশ্যুটই করছিলাম, কারণ এত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, আর তার সাথে পরেছি হলুদ শাড়ি, একটু কি ফটোশ্যুট না করলে হয়। তো ফটোগুলো তোমাদের সাথে এক এক করে সবটাই শেয়ার করব। তো বেশ খানিকক্ষণ ফটো টটো তোলা হলো। তো যেহেতু এখন গায়ে হলুদ নিয়ে চলে যাওয়া হয়েছিল মেয়ের বাড়ি, তাই সেরকম কোনো কাজ ছিল না। আর এমনিতেই যা ঠান্ডা, তাই এখানে এসে একটুখানি রোদে দাঁড়িয়েছিলাম। আর টুকটাক না অনেকগুলো রিলসই বানিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আর আজকে সবথেকে আমার কাছে আনন্দের ছিল এই যে হলুদ বাটা। মানে তোমাদেরকে বলেছি না কৌশিকের জেনারেশানে আমি হচ্ছে সেদিক থেকে দেখতে গেলে বড় বউ। তো সবাই বললো বড় বউ একটুখানি তো হলুদ বাটতেই হবে। তো এবার ভাবো আমি শিলনোড়া চালাতেই পারি না, সেই অবস্থায় আমি একটুখানি হলেও হলুদ বেটেছি। বলতে পারো এত আনন্দ লাগছিল না, বেশ জানো তো জিনিসটাকে উপভোগ করেছি। তারপর এখানে ফাইনালি গায়ে হলুদও শুরু হয়ে গেল। এখানে কৌশিকও হলুদ দিয়েছিল।
আর জানো তো যখন আমি গায়ে হলুদ আর কি দিচ্ছিলাম তখন কৌশিককে বলেছিলাম ভিডিও তুলতে, ও ভিডিও তুলে ও বেশ কয়েকটা ফটো তুলে রেখেছে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখন এই রিচুয়ালসটাকে না কি বলে অ্যাকচুয়াল ঠিক আমার নামটা মনে নেই, বাট এটাকেও খুব আনন্দ করে উপভোগ করেছি। তো বিয়েবাড়িটা আজকের বেশ ভালোই যাচ্ছিলো। আর এই যে বললাম এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। তো ওদিকে বর তো রেডি হয়ে গেছে, এদিকে আমাদের নিত বরও রেডি হচ্ছে। দেখো কি মিষ্টি লাগছে না দেখতে ধুতি পাঞ্জাবি পরে। তো এদিকে সমস্ত আর কি রেডি টেডি সবাই হয়ে গেছে। তারপর চলে গেলাম হচ্ছে সোজা বিয়ে বাড়ি। কী বলতো বিয়ে বাড়ি গেলে না সবাই তো ভিডিও করাটাকে পছন্দ করে না, তো এই ফাঁক ফোকর দিয়ে যেটুকু যা ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো ভেন্যুটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই হচ্ছে আজকে আমাদের রাতের ফাইনাল লুক। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু জানিও। তো এইখানে জানো তো বিয়ের লগ্ন অনেকটাই লেটে ছিল, প্রায় 9টা নাগাদ। তাই যখন মানে বিয়েটা শুরু হলো আমরা আর পুরোটা দেখতে পারিনি, আমাদেরকে বাড়ি চলে আসতে হয়েছিল। তো খানিকক্ষণ দেখি ওই মালা বদল অবধিই দেখেছিলাম, তারপরে কিন্তু আমাদেরকে বাড়ি চলে আসতে হয়েছিল। দেখো আশপাশটা কিন্তু বেশ সুন্দর সাজানো হয়েছে। আর এখানে না ওদের যেটা প্রি weeding ছিল সেটাই এখানে স্ক্রিনে দেখানো হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো দেখলাম বাড়ি যেতে আরও না বেশ খানিকক্ষণ বাকি ছিল সময় আর কি ট্রেনটা আসতে। তো ভাবলাম যতটা সম্ভব বিয়েটা দেখেই যাই, আর ছোট্ট ছোট্ট এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখি যাতে পরে বেশ মুহূর্তগুলোকে নিয়ে না একটুখানি আনন্দ করা যায়। কী বলতো ভিডিও করার এই একটাই বলতে পারো একটুখানি বেনিফিট থাকে, যখন ইচ্ছা কিন্তু ভিডিও দেখা যায়। আর এই তো আজকের রবিবারের সুন্দর দিনটার বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বললাম না সবটা ভিডিও করা সম্ভব হয় না। আর কি বলতো বাইরে না গিয়ে ভিডিও করতে আমারও ঠিক অতটা না মানে পেরে উঠি না, একটু না সত্যি কথা বলতে লজ্জা লজ্জাও লাগে। তাই ফটোর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই জানিও। তো তোমাদেরকে তো বললাম বাড়ি চলে এসেছিলাম, আর আজকে হচ্ছে ঠিক তার পরের দিন। আসলে গতকাল ভিডিওটা শুরু করেছিলাম রবিবার, আজকে হয়ে গেছে সোমবার। তো গতকাল রাতে প্রায় বাড়ি আসতে আসতে 1টা বেজেছে। তারপর এসে গোপালকে শয়ন দিয়ে টুকটাক যা কাজ থাকে ফ্রেশ হওয়া সমস্ত কিছু করে শুতে শুতে কিন্তু 2টো বেজে গেছিলো। যার ফলে তো সকালবেলা তো জানো তো ঘুম কাটছিলই না, তাই সকালবেলা একদম রান্নাঘরে উঠেই কিন্তু চাটা বানাতে চলে এসেছি। আর কৌশিক যেহেতু এখন বাড়িতে রয়েছে তো আমার তো চা খাওয়াটা হয়েই যায় তোমরা জানো, তো সেই জন্য দুজনের জন্য 2 কাপ চা করে নিলাম। আর কৌশিক এদিকে গোপালকে ঘুম থেকেও তুলে দিয়েছে। আর দেখো আমার চোখের অবস্থা কি, মানে এই কাজলগুলো বলতে পারো যেগুলো আর কি অনেকক্ষণ স্টে করে না, দিতে বেশ ভালো লাগে যখন আমরা কোথাও অনুষ্ঠানে যাই, বেশ অনেকটা হেল্পফুল হয়। কিন্তু তারপরে এই যে কাজলগুলো চোখ থেকে গলে গলে নামতে থাকে। আর জানো তো গতকাল আর কি এসে না আর কি ভেজলিন দিয়ে তোলা হয়নি, তাড়াতাড়ি করে আর কি মুখটা ফেস ওয়াশ দিয়ে একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে শুয়ে পড়েছিলাম। আর আজকে সকাল থেকে শুধু আমি কাজলই মুছে যাচ্ছি, কাজলই মুখে যাচ্ছি। আর দেখলে তো হাতে এখনও বেশ খানিকটা হলুদ রেখে রয়েছে। তো জানো তো আজকে মানে কালকে বিয়েবাড়ি থেকে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কৌশিকের বেশ কিছু কাজ ছিল, তো সেই জন্য বলতে পারো এক প্রকার আসতেই হয়েছে। তো তারপরেও আমি তো এদিকে কাজ করছিলাম, ওদিকে কৌশিক ওর কাজে বেরিয়ে গেছে। তো চলো এই যে গাছগুলোকে কালকে আর ঠিকঠাক করে জলও দেওয়া হয়নি, রোদেও দেওয়া হয়নি, কারণ বাড়ি ছিলাম না, কি আর রোদে দেবো বলো।
তো এখন সেই কাজগুলোকে এক এক করে কমপ্লিট করে নিচ্ছি। আর চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে দিই। তো তোমরা অনেকেই বলছো যে আমি কমেন্টগুলো পড়ছি না, তোমাদের নাম কেন নিচ্ছি না। ব্যাপারটা কি হয় বলো তো, কমেন্টটা না যেই আর কি আমার কাছে আসে সঙ্গে সঙ্গে যদি না আমি লাভ রিয়াক্টটা দিয়ে ফেলি না, ততক্ষণ যেন তো কমেন্টটা আর সামনে থেকে দেখা যায় না। তো সেইটা না কিভাবে কি করতে হয় আমি এখনও ঠিকঠাক পেরে উঠি না। তো বলতে পারো অনেক সময় না তোমাদের কমেন্টগুলো না আর কি ওই লাভ রিয়াক্টটা যেই হাতে পড়ে যায় কমেন্টটা কী জানি কোথায় চলে যায়। তো প্লিজ তোমরা রাগ করো না, আমি যতটা যা পারবো আমি সমস্তটাই শেয়ার করার চেষ্টা করব। আর এই যে গতকাল যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাকে একটুখানি হাওয়ায় মেলে দিলাম, কারণ দেখবে এই দামি শাড়িগুলো তো আর সবসময় কাচা সম্ভব হয় না, ওই প্রথম দু একবার কিন্তু এইরকম মেলে মেলে রেখেই চালাতে হয়, কারণ এইসব শাড়ি যদি আবার বেশি কাচাকাচি করা হয় না নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর ও অবশ্যই কিন্তু বলো গতকাল আমার শাড়িটা পরে কেমন লাগছিলো। হ্যাঁ, দুটো শাড়ি, ওই হলুদ শাড়িটা আর সবুজ শাড়িটা দুটোই কিন্তু বলো, প্লাস আমাদের লুকটা কেমন ছিল সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো এইদিকে দেখো প্রচুর জামা কাপড় ছিল, সকাল থেকে অনেকটা গোছানো হয়ে গেছে, তারপরেই ভিডিওটা শুরু করেছি। তারপরে এইদিকে দেখো বিছানাটাকেও ঠিকঠাক করেই ক্লিন করে নিলাম, কারণ কী বলো তো দেখবে ঘরে আসলেই না বিছানাটাই তো সবার আগে চোখে পড়ে, তাই সেটাকে যদি অগোছালো থাকে না তাহলে যেন মনে হয় সারাদিনে কোনো কাজই করিনি। আর তোমাদেরকে তো জানিয়েছিলাম কৌশিক এসে গেছে, তো সেই জন্যে ও আসা মানেই কিন্তু আমাদের ওয়াশিং মেশিনটা একবার হলেও চলবে, কারণ ও অনেক জামা কাপড় নিয়ে আসে, আবার ওকে তাড়াতাড়ি ফিরেও যেতে হয়। তো এইদিকে অনেক জামা কাপড় জড়ো করা ছিল, তো সেগুলোকেই এখন মেশিনের মধ্যে দিয়ে দেবো। যদিও মেশিনের মধ্যে দেখো অনেক জামা কাপড় ঢোকানো, এগুলো আর কি কৌশিকই গতকাল ঢুকিয়েছে। আর ও কী করে বলো তো, এই বিছানার চাদরটা যখন নিয়ে আসে ভাঁজ করেই তো নিয়ে আসে, আবার জানো এই ভাঁজ সমেতই এর মধ্যে ঢুকিয়ে দেয়, একটু যে খুলে দেবে সেগুলোও করে না। তাই বলতে পারো ওর প্রতি একদম চোখ বন্ধ করে বিশ্বাস আর করা যায় না। সুপ্রভাত বন্ধুরা, তোমাদেরকে আরও একবার জানাই গুড মর্নিং। আজ পর্যন্ত কোনোদিন এইরকম হয়নি যে মানে গতকাল ভিডিও শুরু করেছি সেটা আজকে অব্দি কন্টিনিউ হচ্ছে। ব্যাপারটা কী হয় বলো তো, বিয়েবাড়িতে সবাই তো কমফর্ট ফিল করে না ভিডিও করতে, তো যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছিল আমাদের লুকগুলো প্লাস বিয়েবাড়ির আনন্দগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের তো ভীষণ মজা হয়েছে, তবে রাত্রিবেলা আসতে ইচ্ছা করছিল না, বাট কিছু পরিস্থিতি থাকে যেখানে চলে আসতে হয়, তো সেই জন্য চলে আসতে হয়েছিল। আর দেখলে তো সকাল সকাল কৌশিকও বেরিয়ে গেল। কালকে রাত 2টোর সময় শুয়েছি, শুয়ে আবার এদিকে 6টার সময় উঠে পড়তে হয়েছে। বাবা উঠতে ইচ্ছা করছিল না, মানে চোখ দুটো খুলছিল না, তো বাধ্য হয়ে খুলতে হলো। তো দেখছো তো ঘরদোরের একেবারে আগোছালো অবস্থা। এখন যে কদিন এই যাওয়া আসাটা থাকবে ঘরদোর এরকম আগোছালোই থাকবে, আবার সমস্ত কিছু মিটে গেলে আবার কেচে কুচে ঢুকিয়ে দেওয়া হবে। আর বেশ কিছু জামা কাপড় বললাম লন্ড্রিতেও দিতে হবে, ওগুলো আর ইতিমধ্যে পরা নেই, তো সেগুলো সব লন্ড্রিতে দিয়ে দিতে হবে। তো এখন ওখানে কাছাকাছিটা বসিয়েছি আর কি, এখনও 2-3 মিনিট বাকি আছে, ওটা হয়ে যাবে। তারপর ছাদে যাবো, জামা কাপড় মেলবো। প্লাস এই যে বাজে হচ্ছে 9টা বাজতে 10, তো এখন 9:30 অব্দি বেশ কিছু এডিটিংয়ের কাজ আমায় কমপ্লিট করতেই হবে। তোমাদের সাথে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারছি না, তো সেইগুলো করে নিয়ে তারপর আবার দেখি কি করা যায়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এদিকে জানো তো আমার এডিটটাও কমপ্লিট করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু কাছাকাছিগুলোও হয়ে গেছে। এখন এইগুলোকে নিয়ে যাবো হচ্ছে সব ছাদে। আর ব্যাপারটা কি হচ্ছে বলো তো, যতই বিয়ে বাড়ি যাই আর কি রান্নাটার থেকে ছুটি পেয়েছি, বাট কাজের থেকে তো ছুটি পাইনি। আর যেহেতু আমরা সকালবেলা করে বেরিয়ে যাচ্ছি তাই পিসিকেও তো পাচ্ছি না, তাই যখনই কিন্তু যেতে হচ্ছে আমাদেরকে কিন্তু ঘর দোর সব মুছেই তারপর যেতে হচ্ছে। আর এই করতে গিয়ে কি হচ্ছে বলো তো, ওপর নিচ ফুল মুছতে হচ্ছে, দুবার গোপাল সেবা দিতে হচ্ছে, তারপর এই যে জামা কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, সব কিছু দিয়ে সকালবেলা করে এত কাজ থাকছে না, ওই সব সামলে বেরোনোটাই খুব চাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে বলতে পারো আর ভিডিওটা এডিট করে উঠতে পারছি না, তাই তোমরা হয়তো মাঝখানে দুদিন ভিডিওও পাবে না আর কি। এরকমভাবেই না দুদিনের ভিডিও একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, বাইরে গিয়ে তো অতটা ভিডিও করা হয় না, আর পরের দিনটা আর তোমাদের সাথে আলাদাভাবে কি শেয়ার করবো, তাই একটা ভিডিওর সাথেই জুড়ে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু প্রচুর জামা কাপড় মানে কাছাকাছি ছিল। আর এদিকে দাঁড়াও তোমাদেরকে বেশ কিছু জিনিস দেখাবো, তার আগে এই যে জামা কাপড়ের ক্লিপগুলো দিয়ে নিই, আর তার সাথে কিন্তু গাছের জলগুলোও দিয়ে নিতে হবে। আর আজকে এমন অনেকগুলোই গাছ দেখতে পেলাম, মানে যেগুলো ভাবছিলাম যে কবে ওরা হবে কবে ওরা হবে, তো ফাইনালি জানো তো ওরা হয়ে গেছে। তো এদিকে দেখো সেই যে ধনের বীজ ফেলেছিলাম, দেখো ফাইনালি কিন্তু এর থেকে ধনেপাতা গাছ বেরিয়েছে। প্লাস এইদিকে যে এটা কি যেন গাছের নাম তোমরা অনেকেই বলে দাও, বাট তারপরেও আমি ভুলে যাই, কবে যে মুখস্থ হবে জানি না। তো ওই গাছ থেকে কুড়ি বেরিয়েছে। আর জানো তো কসমস থেকে এখনও বেরোয়নি, তবে এই দিকের যে গাছগুলো রয়েছে সেই আগের দিন দেখলে না ছোটো ছোটো এনেছি, তো ওদেরকে তো লাগিয়ে এসেছিলাম, তো দেখলাম মোটামুটি এখনও সবাই না বেঁচে আছে বলতে পারো। এই নিয়ে আমার আর কৌশিকের মধ্যে তো ঝামেলাও চলছে। কৌশিক বলছে এত ছোটো গাছ কেউ কেনে, তুমি এগুলো কী কিনে এনেছো? আমি বলছি দেখো আমি যে কাকুর থেকে গাছ আনি, কাকু তো বললোই ছোটো নিয়ে গিয়ে লাগা, তাহলে খুব ভালো গ্রো করবে। এবার তোমরাই বলো তো আমি কোন দিকে যাই। তো বলতে পারো এই গাছ থেকে আমাকে এই বছরে ফুল ফোটাতেই হবে, না হলে একরকম বলতে পারো মান সম্মান থাকবে না। কারণ কৌশিককে আমি বলেছি কাকু যতক্ষণ বলেছে ফুল ফুটবে, তার মানে গাছে এবছরেই ফুল ফুটবে। এবার তোমরাই আমায় সাজেশান দাও তো গাছগুলোকে কী কী মানে কী রকমভাবে টেক কেয়ার করতে হবে। ওখানে আছে পিটুনিয়া আছে, আর পিটুনিয়া আছে, তারপরে প্যানসি আছে, এইসব জাতীয় গাছগুলো। তো প্লিজ তোমরা একটু হেল্প করো যাতে আমি ফুলগুলো ফোটাতে পারি। তো এইদিকে রান্না করবো হচ্ছে ভেন্ডি আর আলু দিয়ে একটুখানি সর্ষে পোস্ত দিয়ে করব। আর ওইদিকে তো ফুলকপি আর ভাত দেখলে বসিয়ে দিয়ে এসেছি, তো ওদিকে ওইটা হোক, আর সেই ফাঁকে না একটুখানি আমি খেয়ে নিই, সকাল থেকে এখনও ঠিক করে খাওয়া হয়নি। তো আগের দিন দেখলে না মার কাছে গিয়ে পায়েস বানানো হয়েছিল, তো সেই পায়েসই বেশ খানিকটা ছিল, তো সেটাই আমি এখন মানে বসে বসে খাচ্ছিলাম। আর জানো তো এই গুড়ের পায়েস আমার কাছে বলতে পারো স্বর্গ, মানে ভীষণ আনন্দ করে আমি খাই। তো বলতে পারো কাজের ফাঁকে টুক করে একটুখানি খাওয়াটাও হয়ে গেল। আর এদিকে না মানে খেতে বসার আগে ফুলকপিটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো সেটাকে আজকে করে নিলাম। আর জানো তো গতকাল তো অতটা হেভি খাওয়া হয়েছে, তো আজকে একদম হালকা পাতলার মধ্যেই রেখেছি। দেখতেই পাচ্ছ মশলা একদমই কম দেয়া, আর কি পেটটাকেও তো একটুখানি ঠিকঠাক রাখতে হবে, আবার তো আগামীকালও নেমন্তন্ন বাড়ি যেতে হবে।
তো চলো এবার বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গত দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই, আর খাদিজা বলে দিদিভাই লিখেছে আজ একসাথে 3টে ভিডিও তোমার দেখলাম, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল মন স্কুটিনাটি, রুমা ভ্লগস, পাপড়ি কিচেন, লোপামুদ্রা দি, মমতালিন খাতুন, সুহানা খান, susmita, সায়নী গাঙ্গুলি দিদিভাই, তানিয়া রয়। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো এরপরে আবার অনেকটাই পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সেই দুপুরের পর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো এখন আবার তোমাদের একটু সাথে গল্প করতে এলাম। তো এখন আমার হাতে যে শাড়িটা দেখছো, তো এই শাড়িটা হচ্ছে আগামীকাল পরবো। আর কেমন লাগছে আমাকে বলো তো? কি বলো তো, দেখবে বিয়ের শাড়িগুলো না যখনই গায়ে ধরা হয় একটা অন্যরকম ফিলিংস হয়। তো এই শাড়িটা ভীষণ আমার পছন্দের, মানে আমি, মা, কৌশিক, বাপি সবাই মিলে গিয়েই কিনেছিলাম। তো এই শাড়িটাই কালকে পরবো। এখন আর বেশি খুললাম না, কারণ শাড়িটা প্রচণ্ড ভারী, আমি বেশি আর কি খুলে ফেলে না ভাঁজ করতে পারবো না। তো তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। তো এইটা দাঁড়া আমি একটু দেখি। তো এটা কালকে পরবো, আর কেমন লাগছে সেটা তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখি, কারণ এই যে ঘরের যা দুরবস্থা, আমাকে এখন এগুলো পরিষ্কার করতে হবে। মানে ঘর দেখলে মানে কান্না পাবে, এত আমার মানে এত খারাপ অবস্থা সচরাচর আমার হয় না। তো যাই হোক, এই বিয়ে বাড়ি চক্করে পড়ে এইরকম হয়ে গেছে। তো চলো এখন এইসব সমস্ত কাজগুলো সেরে ঘরটাকে ক্লিন করব। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এখানেই রাখছি। আর বিয়ে বাড়ি প্লাস আজকের সারাদিনের কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো একদিন সবাইকে জানাই টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটুকু আমি শাড়িটা ধরেছি, আমার হাতটা ব্যথা হয়ে গেছে, কালকে কি করে পরবো বুঝতে পারছি না। তো চলো একদিন টাটা।